নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, একটা দারুণ খবর পেলাম যে AIFF অর্থাৎ আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশন ভারতীয় মহিলা ফুটবল দলের জন্য $5000, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 43 লক্ষ টাকা, প্রায় 43 লক্ষ টাকা ভারতীয় মহিলা ফুটবল দলের জন্য পুরস্কার মূল্য ঘোষণা করেছে। তো এটা সত্যি খুব একটা ভালো খবর। ভারতীয় মহিলা ফুটবল দল থাইল্যান্ডকে শেষ ম্যাচে 2-1 গোলে হারিয়ে AFC women's Asian কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে, যেটা 2026-এ অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হবে। এটা আমাদের ভারতীয় যে কোনো পুরুষ দল বা মহিলা দলের মধ্যে প্রথম কেউ এই AFCর মূল পর্বে খেলার, AFC কাপে মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে, যেটা আমাদের ছেলেরা কোনোদিন পারেনি এবং মেয়েরাও এই প্রথমবার এই AFC Asian কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করলো। তো তারপর AIFF অর্থাৎ ভারতীয় football federation, all India football federation, সেই জন্য প্রায় ভারতীয় মূল্যে প্রায় 43 লক্ষ টাকা পুরস্কার মূল্য ভারতীয় মহিলা টিমের জন্য বরাদ্দ করেছে, তো ঘোষণা করেছে। তো এটা কিন্তু একটা খুবই ভালো উদ্যোগ বলবো ভারতীয় ফুটবল ফেডারেশনের তরফ থেকে। এতে কিন্তু অনেক মহিলা যারা অর্থের জন্য, অর্থ বা সংসারের অর্থের জন্য যারা ফুটবলে মানে খেলতে বাড়ির লোকজনও ছাড়ে না, যে বলে ফুটবলে টাকা নেই, ফুটবল খেলে কী হবে, এই অভাবের তাড়নায় বহু প্রতিভা কিন্তু শেষ হয়ে যায়। তো এইটা কিন্তু AIFF তরফ থেকে একটা ভালো উদ্যোগ যে মহিলাদেরকে যে দেখানো, যে সমস্ত পরিবারকেই দেখানো যে না, মহিলা ফুটবল দলেও অর্থ আছে, তোমরা এসো, খেলো, ফুটবল খেলো। তো এটা একটা খুব ভালো উদ্যোগ। তো এইভাবেই আরও কিছু চাইবো যে ভারতীয় ফুটবল ফেডারেশন তো ফুটবলের জন্য আরও এরকম ভালো ভালো কিছু ডিসিশান নেবে এবং তাদেরকে সাহায্য করবে, মহিলা এবং পুরুষ দুই ফুটবল দলকেই সাহায্য করবে। ভারতীয় ক্রিকেটে যতটা টাকা মানে সবাই চায়, লোকজন চায় যে ক্রিকেট খেলো, কিন্তু আমাদের ভারতে এটা প্রচলিত হয় যে ফুটবলে টাকা নেই, ফুটবল খেলে কী হবে।
তো সেইটা ভুল প্রমাণ করুক চাইবো AIFF, এবং ভারতীয় ফুটবলে অর্থ আনুক এবং যাতে অনেক মহিলা এবং ছেলে পুরুষরাও যাতে ফুটবল খেলার জন্য আগ্রহ দেখায় সেই চেষ্টা করুক। তো নিঃসন্দেহে এটা একটা ভালো পদক্ষেপ ভারতীয় ফুটবল ফেডারেশনের, যে মহিলা ফুটবল দলের জন্য $5,000 অর্থাৎ প্রায় 43 লক্ষ টাকা পুরস্কার মূল্য ঘোষণা করেছে। তো এটা কিন্তু 43 লক্ষ টাকাটা কিন্তু খুবই নগণ্য। ভারতীয় মহিলা ফুটবল দল যে কাজটা করেছে, যে ভারতীয় হিসাবে যে তারা ভারতের নাম যেভাবে উঁচু করেছে, এই পুরস্কার মূল্য কিন্তু কোনো নগণ্য, খুবই নগণ্য। তারা AFC Asian কাপের মূল পর্বে, যেখানে এশিয়ার টপ 12টা টিম অংশগ্রহণ করবে, তার মধ্যে তারা জায়গা করে নিয়েছে। তো সেখান থেকে তারা যদি সেই এশিয়ান কাপে তারা যদি বেস্ট 6টা টিমের মধ্যে থাকতে পারে, তাহলে তারা কিন্তু কোয়ালিফাই করে যাবে বিশ্বকাপে, মহিলা বিশ্বকাপেও, যেটা এখনও অবধি আমাদের সেই স্বপ্ন অধরাই। তো সেই দিকেই কিন্তু ভারতীয় মহিলা ফুটবল দল কিন্তু তার খুব কাছাকাছি চলে গেছে। আমাদের ভারতীয় টিমকে বিশ্বকাপে, ফুটবল বিশ্বকাপে দেখার যে স্বপ্ন, সেই স্বপ্নের সার্থক করার কিন্তু খুব কাছাকাছি ভারতীয় মহিলা ফুটবল দল। তো এই পুরস্কার মূল্য খুবই কম তাদের জন্য। তো যাই হোক, চাইব যে ভারতীয় মহিলা ফুটবল দল বিশ্বকাপে খেলুক এবং আমাদের বিশ্বকাপের যে স্বপ্ন, ভারতীয় হিসাবে ভারতীয় টিমকে বিশ্বকাপে দেখার যে স্বপ্ন, সেটা সার্থক করুক। তো আপনারাও এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে অনেক মানুষ দেখতে পারে এবং তাদের বাড়ির মহিলাদেরও যাতে ফুটবল খেলার জন্য পাঠায় এই ভিডিওটা দেখার পর, যে ফেডারেশনের তরফ থেকে যে অর্থ দেয়া হচ্ছে বা তারা চেষ্টা করছে ভারতের মহিলারা যাতে ফুটবলের আগ্রহ জন্মাক। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে আরও ভিডিওটা দেখে অন্তত মহিলারা জানতে পারে এবং ভারতীয় ফুটবল, তারা ফুটবল খেলার জন্য আরও ফুটবল খেলতে চেষ্টা করতে পারে, মানে ফুটবল খেলায় যাতে আসে। তো সেই চেষ্টাই করছে ফেডারেশন এবং আপনারাও করুন, ভিডিওটা শেয়ার করুন এবং জানিয়ে দিন সকলকে। তো বন্ধুগণ, ভালো থাকবেন, ধন্যবাদ।